সি বিচে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি, তো তোমাদেরকেও একটু সি বিচে নিয়ে নিয়ে যাচ্ছি আমি, ঘুরিয়ে নিয়ে আসি তোমাদেরকে। চলো আমি রেডি। আর তোমার হচ্ছে আমরা এসেই কিন্তু একটু রেস্ট নিয়ে তারপরে সি বিচে গেছি। আর যেহেতু মানে আমার দুটো তিনটে আমি দু তিনবার আমি সি বিচে গেছি, আর দু তিনবার একটু ভিডিও শ্যুট ছিল। আর চারিদিকটা দেখো এত সুন্দর, মানে কি বলে পুরো ফাঁকা একদম নিরিবিলি, মানে নির্জন, কেউ নেই, দেখতেই পাচ্ছ, মানে এতটাই ভালো লাগে না। আর তোমার এই জন্যই এখানে আসা, মানে একটুখানি খুব নিরিবিলিতে সময় কাটানো, ঘিঞ্জি সবসময় ভালো লাগে না। আর এখন tajpur অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
আরে মহারানী অপ্সরা যে, কোথা থেকে আপনি হঠাৎ?
আমি কলকাতা থেকে গো।
কলকাতা থেকে tajpur এ চলে আসলে যে?
হ্যাঁ, এই আজকে আমার কেমন লাগছে গো?
হ্যাঁ দারুণ দারুণ।
এই যে ডলফিন, আমি ডলফিনকে খাবার খাওয়াচ্ছি একদম সামনে।
কই এটা, এটা কি বলে ডলফিন?
হ্যাঁ, একদম আমার সামনে।
আমি তো অন্য কিছু ভেবেছিলাম গো।
সবসময় অন্য কিছু হবে, দেখ একদম আমার হাতের সামনে।
আরে আরে হাত ছড়াও, কোথায় হাতটা খেয়ে কেটে দেবে তো, সাহস তো বেশি দিন দিন।
কেন?
আরে তুমি যে হনহন করে কি তো খুব ব্যস্ত মনে হচ্ছে আজকে, কোনো হনহন করে হাঁটছে তো হাঁটছে আবার, আর যে লোক আছে।
আর চারিদিকটা দেখো বেশ সুন্দর, এখানে বসার জায়গা করে দেওয়া হয়েছে। আর এখানে অনেক দোকান আছে, অনেক দোকান, দোকানে ডাব পাওয়া যাচ্ছে, নানা রকমের মাছ ভাজা, কাঁকড়া সব কিছুই আছে এখানে। জল মানে যখন নাকি জোয়ার হয় না, এখানে এই সামনেটা পুরোটাই জল থাকে। আর দোকানগুলো কি সুন্দর করে সামনেটায় সাজানো, আর চেয়ার ফেয়ার পাতা আছে, কালারিং এখানে এইগুলো দিয়ে করা আছে, তো এই জন্য বেশি সুন্দর লাগে। আর এখানে সবাই আসে, এখান থেকে ডাব ঠাব কিনে খায়, মাছ ভাজাও পাওয়া যায়, পমফ্রেট, কাঁকড়া, সামুদ্রিক যে সমস্ত মাছ আছে সবগুলো। এই যে দেখো জোয়ার এখন আছে, এই যে দোকানের এই সামনে।
আমার দোলা বসে ডাব করে সে কবে ছোটবেলা খেয়েছিলে মনে নেই? তখন খেয়ে না দোল খাচ্ছে। এবার ওইটা করো, তাহলে দোল দোলনি দুলুনি, সেই ছোটবেলা খেয়েছে দুলুনি, এখন খাচ্ছি ঝুলুনি।
আর এখন জোয়ার, তাই পাড়ে জল এসে যাচ্ছে, নামাতে যাচ্ছেই না, এত ঢেউ যে কি বলবো, জমার জলগুলো ঢেউগুলো আছড়ে পড়ছে ওপরে, আর এত হাওয়া হাওয়া। আর একটা কাণ্ড হয়েছে এখানে, আমি জুতোটা ওপরে রেখে একটুখানি আর নিচে নেমেছে, আর এদিকে আমার জুতোটা দেখি নেই, মানে ফটো তোলার এতটাই ফটো তোলায় ব্যস্ত ছিলাম তো
জুতো জুতো পেয়েছো? দেখেছো? বলছো সমুদ্র কিছু নেয় না, সব ফেরত দেয়।
মানে এটাই জানলাম যে আর জুতোটা ভাবেই নি যে পাবো, আমি ভেবেছিলাম আবার একটা কিনতে হবে, তো এখানে তো নেই, tajpur-এ তো কোনো সেরকম দোকান নেই। যাই হোক হোটেলটা সামনেই ছিল, কোনো হেঁটে না হয় যাবো। যাই হোক ভাব মানে তারপরে দেখি যে একদম পাড়ে জুতো দুটো পড়ে আছে একদম। তো চলে উঠে আসছিলাম, তো কিছুক্ষণের জন্য আবার একটু তাকালাম, দেখি পাড়ের মুখ পড়ে আছে দুটো জুতোই, একটা না দুটোই এক পাশাপাশি পড়ে আছে। আর এখানে না অনেক লাল কাঁকড়া দেখা যায়, তবে কিন্তু পায়ের আওয়াজে কিন্তু ওরা গর্তের ভেতর ঢুকে যায়। এখানে আমি কিছুতেই ওদেরকে ক্যাপচার করতে পারছি না, মানে একটু ভিডিও করব। এই লাল কাঁকড়াগুলো আমি দূর থেকে জুম করে দেখাচ্ছি, কিন্তু কাছে গেলে পরেই একদম লাল কাঁকড়া না পুরো মানে সি বিচটা কিছু কিছু জায়গায় একদম লাল হয়ে থাকছে। কিন্তু যদি পায়ের আওয়াজ পায় তাহলে কিন্তু এই দেখো এখানে অনেকগুলো আছে দেখতে পাচ্ছ, আর সব গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে পায়ের মানে শব্দ পেয়ে। ওরা ঠিক বুঝতে পারে হুম যে পা মানে একটাকেও দেয়, মানে সামনে থেকে দেখতে পারলাম না, আমি জুম করে একটুখানি দেখাচ্ছি তোমাদের।
এটা ডুবে যাচ্ছে।
তো
আরে মাথার পর দেখো কি কি দেখো ওটা কচ্ছপ, দেখো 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 তোমার দিকে ছুটে আসছে দেখো।
হ্যাঁ, কচ্ছপ। আসো, সমুদ্রের ধারে কচ্ছপ থাকাটাই স্বাভাবিক, তাই?
আরে কামড়া খাওয়ার ভয় নেই নাকি?